প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে ফোর্থ সেমিস্টারের আরও একটি গল্প নিয়ে তোমাদের সামনে এসেছি। গল্পটা আমার নিজের অত্যন্ত প্রিয়, হারুন সালেমের মাসি, লেখিকা মহাস্বেতা দেবী। নিশ্চয়ই তোমাদের গল্পটা পড়া হয়ে গেছে, আর যদি কারোর না পড়া থাকে তাহলে অবশ্যই পড়ো, তোমাদের সামনে যেন সাহিত্যের একটা নতুন দরজা খুলে যাবে। অপূর্ব সুন্দর একটি কবিতা। এটি লেখা হয়েছিল সম্ভবত 1970-71 সালে, কিন্তু 1979 সালে স্তনদায়িনী ও অন্যান্য এই গল্প সংকলনে এই গল্পটি আবার নতুন করে মুদ্রিত হয়, মানে ছাপানো হয়। গল্পটির প্রধান চরিত্রগুলি সম্পর্কে একটু শুনে নাও। গল্পটির প্রধান চরিত্র হলো গৌরবী, হারা, হারার মা যোশী, সরি হারার মা আয়েশা বিবি আর যোশী, নিবারণ, মুকুন্দ। এই কয়েকটা চরিত্র হলো অ্যাক্টিভ চরিত্র, যেগুলোকে আমরা গল্পে নড়াচড়া করতে, কথা বলতে পাবো। প্রধান চরিত্র গৌরবী এবং হারুন সালেম অর্থাৎ হারা। গৌরবী হিন্দু, হারুন সালেম অর্থাৎ হারা মুসলিম, তার মা আয়েশা বিবি। গৌরবী খোঁড়া, মানে পায়ে সামান্য খুঁত আছে, যে কারণে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। গৌরবীর তার জমা পুঁজি সব কিছু ভেঙে তার মেয়ের বিয়ে দিয়েছিল। তাতে তার ছেলে নিবারণ ভীষণ অসন্তুষ্ট হয় এবং মার দায়িত্ব নিতে অস্বীকার করে। সেই গ্রামেই মুকুন্দ বলে একটি লোক, সে তার একটি বাড়ি ছিল যেটি বেদখল হয়ে যেতে পারে এই চিন্তা করে তখন অসহায় গৌরবীকে বলল, তুমি তাহলে আমার বাড়িতে এসে থাকো, তাহলে বাড়িটা অন্তত পাহারা দেওয়ার কাজটা হয়ে যাবে। সেইভাবে মুকুন্দর বাড়িতে আশ্রয় পায়, মুকুন্দর একটি ফাঁকা বাড়িতে আশ্রয় পায় বৃদ্ধা গৌরবী। গৌরবীর চলবে কি করে? গৌরবী কি করত, আয়েশা বিবি বলে একটি মুসলিম মহিলা, সে শাক পাতা ইত্যাদি তুলে গৌরবীকে দিত। গৌরবী আবার যোশী নামে আরও একটি মহিলা, যে কিনা ট্রেনে করে গ্রাম থেকে শহরে চলে যেত, আর এইসব গ্রাম্য শাক পাতা, মেটে আলু, তারপরে তোমার যোগ্য ডুমুরের ডাল, নারকেলের পাতা যে ইয়ে করে পাতাটা ছাড়িয়ে যে কাঠিটা বেরোয় সেগুলো, এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো শহরের মানুষ পায় না, সেগুলো শহরে বিক্রি করতে যেত। গৌরবী আয়েশা বিবির কাছ থেকে এই জিনিসগুলো সংগ্রহ করত এবং সে এগুলো পৌঁছে দিত কার কাছে? যোশীর কাছে। যোশী সেগুলো শহরে বিক্রি করে সন্ধেবেলায় যখন ফিরে আসতো তখন সামান্য পয়সা যা হয় সেটা গৌরবীকে দিত। এইভাবে গৌরবীর দিন চলত। এইভাবে দিনের পর দিন চলতে গিয়ে দেখা যাচ্ছে আয়েশা বিবির সঙ্গে গৌরবীর একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক, একটা নির্ভরতার সম্পর্ক গড়ে উঠতে থাকে।
আর হারা, আয়েশা বিবির সন্তান হারা, সে গৌরবীকে মাসি বলে ডাকে। আয়েশা বিবির স্বামী নেই, কিভাবে মারা গেছে সেটা গল্পের মধ্যে আছে, ওটা খুব একটা জরুরি বিষয় নয়। যাই হোক, আয়েশা বিবি এবং তার সন্তান হারা থাকে। এদিকে গৌরবী ওই গ্রামের বাড়িতে সে একা থাকে, আর যোশী এদেরকে এই অর্থনৈতিকভাবে সাহায্য করে। একদিন হারা হঠাৎ সকালবেলা কাঁদতে কাঁদতে এসে গৌরবীকে বলে, মা নড়ছে না। তাড়াতাড়ি গৌরবী সেখানে যায় এবং গিয়ে দেখা যায় যে আয়েশা বিবি মারা গেছে। আয়েশা বিবিকে তার ধর্মের মানুষরা নিয়ে যায়, কবর দেয়, হারা তার কবরে মাটি দেয়। এটা দেখে গৌরবী ভীষণ মন কেমন করতে লাগলো যে আয়েশা বিবি এত সহজে মরে গেল, কি সুন্দর জাগতিক দুঃখ থেকে মুক্তি পেয়ে গেল, এবং তার ছেলে হারা সে মাটি দিল, শেষ মাটিটা মাকে দিল। আমার ছেলে কি আদৌ আমি মারা গেলে আমার মুখাগ্নি করতে আসবে? যাই হোক, এইসব বিভিন্ন চিন্তার মাঝে হারার আর কেউ থাকলো না। হারা কাঁদতে কাঁদতে এসে গৌরবীর কাছে এসে বসে থাকতো। গৌরবী হারাকে বারান্দায় শুতে দিত। যেহেতু হারা মুসলিম, গৌরবী হিন্দু, এই মুসলিম সন্তানকে একজন হিন্দু মা প্রতিপালন করবে, এটা সমাজ সহজে মেনে নেবে না। স্বাভাবিকভাবেই মুকুন্দ বলে যে লোকটি এই বাড়িতে ঠাঁই দিয়েছিল গৌরবীকে, সে এসে গৌরবীকে একদিন শাসিয়ে গেল এবং বাড়ি ছেড়ে দিতে বলছে। যোশী সেও একদিন গৌরবীকে এসে রীতিমতন ভয় দেখিয়ে গেল যে এইভাবে কিন্তু মুকুন্দবাবু তোমাকে এই বাড়িতে থাকতে দেবে না, তুমি শহরে হারাকে ছেড়ে দিয়ে এসো, শহরে অনেক উদ্বাস্তু এখন, শহরে প্রচুর মানুষ, শহরে হারাকে ছেড়ে দিয়ে আসলে ও ঠিক একটা গতি হয়ে যাবে। এই কথা শুনে গৌরবী যেন আঁতকে উঠল। তবু একদিন ছেলের কাছে গেল, নিবারণের কাছে। নিবারণের কাছেও তার ঠাঁই হলো না। এরপর এই একদিন নিবারণের, তারপরে তোমার মুকুন্দবাবুর, এদের এসে হইচই ঝামেলা ঝঞ্ঝাট এইসবে হারা অত্যন্ত ভয় পেয়ে গিয়ে ওর সেই ছেড়ে আসা, ওর মা যে বাড়িতে মারা গেছে সেই বাড়িতে গিয়ে একা একা শুয়ে শুয়ে কাঁদছে। গৌরবী আর কোনো কিছু ভেবে পেল না। গৌরবী হারার কাছে গিয়ে হারার মাথায় আলতো করে হাত দিল। হারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, হারা কিন্তু একটু ওই যে চালাক চতুর অতি বুদ্ধিমান এরম ছেলে নয়। হারা একটু স্লো লার্নার যাকে বলে, আমরা যেটা বলি, একটু বয়সের তুলনায় ওর ম্যাচিউরিটি কম। জ্বরে ভুগে ভুগে অসুস্থ থেকে ও যেন একটু দুর্বল গোছের। কিন্তু তাহলেও গৌরবীর ওর প্রতি একটা প্রচণ্ড মায়া পড়ে গিয়েছিল, কারণ গৌরবীর তো বাস্তবিক অর্থে কেউ নেই। একটি ছেলে, সে গৌরবীকে দেখে না, যে মেয়েকে বিয়ে দিয়েছে সে মেয়েও খোঁজখবর রাখে না। এই হারাই তার একমাত্র আশ্রয় যেন, আর ভালোবাসার আশ্রয়। আর হারার কাছেও ওই মাসি ছাড়া ওর মা যেন আর কাউকে চেনাই নেই। আয়শা বিবি যেন শুধুমাত্র গৌরবীকেই তার মাসি বলে চিনিয়ে দিয়ে গেছে এই পৃথিবীতে। তা যখন হারা কাঁদতে কাঁদতে এসব ঝামেলা ঝঞ্ঝাট দেখে ভয় পেয়ে হারা ওদের পুরনো ছেড়ে আসা বাড়িতে চলে গেছে আর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ গৌরবী গিয়ে হারার মাথায় হাত রাখাতে হারা চমকে ঘুম ভেঙে উঠল। তখন গৌরবী ওকে বলল, চল আমরা শহরে চলে যাই, শহরে সমাজ অনেক বড়। এই যে শহরে পৃথিবী অনেক বড়, শহরে সমাজ অনেক বড়, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ এই যে শহরে যাওয়ার সিদ্ধান্তটা হারা এবং গৌরবীর জীবনে একটা টার্নিং পয়েন্ট। কারণ শহরে কেউ কাউকে চিনবে না, কে হারা এবং কে গৌরবী, ওদের গায়ে তো ধর্ম লেখা নেই। শহরে ওরা মা ছেলের পরিচয়েই সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে। ওখানে গিয়ে কেউ তাদের বলে দেবে না এ হিন্দু মা তার মুসলিম সন্তান। গল্পটা ভীষণ সুন্দর লাগে আমার, তোমরা পড়বে। গল্পটা পড়লে যেন জীবনের একটা নতুন দিগন্ত, একটা নতুন দৃষ্টিভঙ্গি তোমাদের সামনে ফুটে উঠবে। এই গল্পটার থেকে ওই যে শহরে সমাজ অনেক বড়, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। গৌরবীর মাতৃত্ব, এই হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবীর মাতৃত্বের যে পরিচয় ফুটে ওঠে তা নিজের ভাষায় লেখো, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা। আর ওই যে এই কটা এইগুলো পড়ো। আর ভীষণ তোমাদের যেটা প্রয়োজন মনে হবে, সময় ভীষণ কম, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। সবথেকে বড় কথা, গল্পটা কিন্তু রিডিং অবশ্যই পড়ো, হাতে সময় কম, ঠিক আছে?